এটা কিন্তু আপনার কপি, হ্যাঁ, আর এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ক্রিস্টাল। এটা হচ্ছে প্লাস্টিকের, এটা হচ্ছে প্লাস্টিকের, আর এটা হচ্ছে অরিজিনাল হচ্ছে মেটালের, ঠিক আছে? এটা টোকা দিলেই আপনার মেটালের যে একটা আওয়াজ হয় সেটা দেখছেন, এটা কিন্তু দেখতে কিন্তু সেম। এটা প্রাইস পড়ে হচ্ছে দুইশো টাকা জোড়া, আর এটার প্রাইস পড়বে হচ্ছে দুইশো সত্তর টাকা জোড়া। তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে থাকা যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের আরও কিছু ডিসকাউন্ট দিয়ে দিব। তবে এটার ভিতরে একটা গোল্ডেনটা দেখাই আমি, এই যে এটা হচ্ছে প্লাস্টিকের, হ্যাঁ, এটা হচ্ছে প্লাস্টিকের যেটা কপি, আর এই যে এটা হচ্ছে অরিজিনাল ক্রিস্টাল ইন্ডিয়ান। এটা দেখেন, এটা কালার এখনই নষ্ট হয়ে গেছে, আর এটা এখনো কি সুন্দর চকচক করতেছে। ক্লাম দেখাই, এই যে এটা কিন্তু আমাদের নতুন আসছে, এটা হচ্ছে আপনার আড়াই মিলি থিকনেসের উপরে গোল্ডেন কালার, খুব চমৎকার এই আপনার ক্লামটা। এটা কিন্তু অনেক সুন্দর একটা ক্লাম। যেখানে এগুলো আছে গোল্ডেন কালার, অ্যান্টিক কালার, এই যে এবি কালার। এগুলোর প্রতি পিস পড়বে হচ্ছে একশো ষাট টাকা পিস। এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের ফাইবারের, আর একটা হচ্ছে প্লাস্টিকের, ওগুলো কিন্তু কালার থাকে না। আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমি আজকে আপনাদের কিছু পর্দার ক্লাম দেখাবো। তো আজকে বছরের শেষ দিন, কালকে নতুন বছর আসবে, সবাইকে জানাচ্ছি নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা। তো আমি এখন আপনাদের কিছু ক্লাম দেখাই, যেটা চায়না ক্লাম আছে, আমাদের কিছু দেশি ক্লাম আছে এবং ইন্ডিয়ান ক্লাম আছে। তো সেই ক্লাম এবং মিনারগুলা, যে ক্রিস্টাল যে মিনারগুলো আছে সেই মিনারগুলো এখন আপনাদেরকে দেখাবো এবং ওইটার প্রাইস সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব যে কোনটার প্রাইসটা কত। তো প্রথমে আমি আপনাদেরকে এই ক্লামটা দিয়ে দেখাই। এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, কিন্তু ক্লামটা কিন্তু অনেক হেভি, অনেক মোটা। এটা গোল্ডেন কালার, এটা কিন্তু মেড ইন ইন্ডিয়ান। এই ক্লামটার প্রাইস পড়ে প্রতি পিস মাত্র একশো পাঁচ টাকা। এটা কিন্তু খুব সুন্দর ক্লামটা, এই যে আমরা এখানে সেট করে রাখছি। দেখেন এই ক্লামটার সাথে আমরা এই মিনারটা সেট করছি, এই যে দেখেন এখানে কত সুন্দর লাগে। এই যে এখানে মিনারটি তোর কাছ থেকে এনে দেখেন, মিনারটা দেখেন কত সুন্দর লাগতেছে। তো এটার সাথে আপনারা ম্যাচিং করে এটা নিতে পারেন। আরও কয়েকটা কালার আমাদের কাছে আছে। এই যে আরেকটা কালার, এই যে এখানে এই যে আরেকটা কালার আছে, এটা হচ্ছে আপনার কফি কালার। এই কফি কালারটার প্রাইসও কিন্তু একশো পাঁচ টাকা। কফি কালারের সাথে আপনারা ম্যাচিং করে তাহলে এই যে এটা কিন্তু নিতে পারবেন। আর এই ক্রিস্টাল মিনারগুলোর জোড়া হচ্ছে দুইশো পঁচাত্তর টাকা জোড়া। তো আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আরও আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিব। তো এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ক্রিস্টাল, হ্যাঁ। আর এটার ভিতরে এই যে দেখেন, এগুলো হচ্ছে প্লাস্টিক, দেখতে কিন্তু হুবহু সেম, এগুলো কিন্তু দেখতে কিন্তু হুবহু সেম, কিন্তু এটা কিন্তু প্লাস্টিকের চায়না, হ্যাঁ। এগুলা বেশ একটা লাস্টিং করে না কিন্তু। আর এটা কিন্তু আপনার অরিজিনাল ইন্ডিয়ান। আর এগুলো চায়নাগুলো, এগুলো প্রাইস পড়ে হচ্ছে মাত্র দুইশো দুইশো টাকা জোড়া পড়ে। আর এটা পড়বে হচ্ছে দুইশো পঁচাত্তর টাকা জোড়া। আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা আর আপনাদেরকে কমিয়ে দিব। তারপর এখানে আপনি আরেকটা ক্লাম দেখাই, এই যে এটা কিন্তু আমাদের নতুন আছে, এটা হচ্ছে আপনার আড়াই মিলি থিকনেসের উপরে গোল্ডেন কালার, খুব চমৎকারই আপনার ক্লামটা। এটা কিন্তু অনেক সুন্দর একটা ক্লাম। এই ক্লামটা চার স্ক্রুর হয়। এই ক্লামটার প্রতি পিস দাম পড়ে মাত্র একশো পঁচানব্বই টাকা। এটা প্রতি পিস পড়ে মাত্র একশো পঁচানব্বই টাকা। তারপর এই একটা ক্লাম আছে, এটা হচ্ছে এন্টি কালারের ভিতরে, এটাও কিন্তু আপনার চার স্ক্রুর আড়াই মিলি থিকনেস। আর এই ক্লামটার প্রতি পিস পড়বে মাত্র দুইশো সত্তর, একশো সত্তর টাকা। এটার প্রাইস পড়বে মাত্র একশো সত্তর টাকা। আর এটাও কিন্তু আপনার, এটা কিন্তু আমাদের দেশি আড়াই মিলি থিকনেসের, এটা ফুল এসএসের, হান্ড্রেড পার্সেন্ট এসএসের। এটার প্রাইস পড়বে মাত্র পঁচানব্বই টাকা। এটাও কিন্তু চার স্ক্রুর। আর এটার ভিতরে আরেকটা আছে দুই স্ক্রুর, এটা হচ্ছে টু মিলি থিকনেস, এটা হচ্ছে আপনার টু মিলি থিকনেস। এটার প্রাইস পড়বে মাত্র ষাট টাকা। এটার ভিতরে আরেকটা একটু পাতলা আছে, ওটার প্রাইস পড়বে মাত্র পঞ্চাশ টাকা। এটার প্রাইস পড়বে মাত্র ষাট টাকা। তারপর এটার ভিতরে আরেকটা আমাদের কাছে আছে চায়না ক্লাম, এটা হচ্ছে এবি কালারের ভিতরে, যেটা হচ্ছে এবি কালারের ভিতরে। এই ক্লামটার প্রতি পিস পড়বে মাত্র একশো পাঁচ টাকা। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস, যেখানে খোদাই করে লেখা থাকে হান্ড্রেড পার্সেন্ট এসএস। আর এখানে আরেকটা ক্লাম আছে যেটা হচ্ছে এন্টি কালারের ভিতরে, এটারও প্রাইস পড়বে মাত্র একশো পাঁচ টাকা। যেটার প্রাইসে পড়বে মাত্র একশো পাঁচ টাকা। আর এখানে আমাদের কাছে ড্রাগনের আরেকটা সিলভার কালার একটা কালাম আছে এসএসএল, এটা এসএস এর উপরে কালার করছে আবার আরো আকর্ষণীয় করার জন্য। এই ক্লামটার প্রতি পিস পড়বে মাত্র একশো পাঁচচল্লিশ টাকা। তারপর আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে কিছু কমিয়ে দিব। এটার প্রতি পিস পড়ে মাত্র একশো পাঁচচল্লিশ টাকা। এই যে আরেকটা ক্লাম আছে ড্রাগন ক্লাম, এটা হচ্ছে, এটারও আপনার চায়না এবি কালার। যদি আপনার এবি কালার ক্লাম নেন সেক্ষেত্রে আপনি এখানে যে এবি কালার মিনার আছে, যে মিনারগুলো এবি কালারের সাথে ম্যাচিং করে নিতে পারেন। তো এই ক্লামগুলোর প্রাইস পড়বে মাত্র একশো পঁচাত্তর টাকা। এই ক্লামটার প্রাইস পড়বে মাত্র একশো পঁচাত্তর টাকা। আর এটা হচ্ছে ড্রাগনের, চায়না ক্লাম, এটা কিন্তু লেখা থাকে মেড ইন চায়না, দশ বছরের কালার গ্যারান্টি দেওয়া থাকে। এটার ভিতরে দুইটা কালার আছে আমাদের কাছে ড্রাগনের, একটা গোল্ডেন কালার, একটা হচ্ছে আপনার এন্টিক কালার। দুটোটার প্রাইসই পড়বে মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা পিস পড়বে এগুলো। এগুলো hundred percent S S made in Indian, sorry এটা হচ্ছে মেড ইন চায়না। তারপর এই যে একটা খুব সুন্দর বক্স ক্লাম আছে, এটাও কিন্তু চায়না ক্লাম। এটা প্রতি পিস পড়বে তিনশো টাকা। এটা আগে আমরা দুইশো নব্বই টাকা বিক্রি করছি, দুইশো সত্তর টাকাও বিক্রি করছি, কিন্তু এখন এটা আবার প্রাইস বেড়ে গেছে। এটার প্রাইস পড়ে এখন মাত্র দুইশো তিনশো টাকা। তারপর আপনি আমাদের সাথে একটু যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা কিছু ডিসকাউন্ট দিয়ে দিব। এটার সাথে দুইটা কালার আছে, অ্যান্টি কালার এবং গোল্ডেন কালার। এই দুইটা কালারই একটু বেশি চলে। আর এখানে আছে কিং ক্লাম, এটা হচ্ছে কিং ক্লাম বলে, অ্যালুমিনিয়ামের চায়না। এটার প্রতি পিস পড়বে হচ্ছে দুইশো নব্বই টাকা। এটা প্রতি পিস পড়বে হচ্ছে দুইশো নব্বই টাকা। এটার ভিতরে গোল্ডেন কালার, যেখানে আছে আপনার এন্টিক কালার, এবি কালার, আমরা সেটিং করে রাখি। সামনের দিকে দেখানো ওগুলো উপরে উপরে লাগানো আছে, উপরে দেখেন ও যে উপরে লাগানো আছে, ওখানে হচ্ছে এন্টিক কালার, এবি কালারগুলো লাগানো আছে, সেটিং করে রাখছি আমরা। আপনারা চাইলে এগুলো আমরা কোয়ান্টিটি অনেকগুলো দিতে পারবো আপনাদের। আর এখানে এটার আবার ডাবলটা আছে, এখানে হচ্ছে এটা ডাবল। এই ডাবলটার প্রাইস পড়ে হচ্ছে তিনশো নব্বই টাকা। এই ডাবলটার প্রাইস পড়বে হচ্ছে তিনশো নব্বই টাকা। তারপর আপনাদের এখানে বক্স ক্লাম আছে আমাদের, এই যে দেখেন এটা কিন্তু ডাবল হচ্ছে, এটা এটারও প্রাইস পড়বে হচ্ছে চারশো টাকা। এটার প্রতি পিস পড়ে চারশো টাকা। এটা কিন্তু সিঙ্গেল আর এটা হচ্ছে ডাবল। তো এখন আপনাদের কিছু মিনারের বলি আমি। তারপর এখানে আরো অনেক ধরনের ক্লাম আমাদের কাছে আছে। এই যে এটার পিস পড়বে, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের ভিতরে খুব সুন্দর। এটার পিস পড়বে হচ্ছে মাত্র দুইশো নব্বই টাকা। যেগুলো হচ্ছে মাত্র দুইশো নব্বই টাকা। তো আপনাদের কিছু এখন ক্লামের ধারণা দিই। এই যে এই ক্লামগুলো আছে আমাদেরকে এটা তো দেখাইলাম আপনাদের। এটার প্রাইস পড়বে, ক্লামটা কিন্তু আমাদের অনেক চলে। এই ক্লামটা হচ্ছে ইন্ডিয়ান ক্রিস্টাল, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচাত্তর টাকা জোড়া। তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে কমিয়ে দিব। তারপরে যেখানে আছে ডাবল মিনার, blue colour, red colour, লাল colour, coffee colour, golden colour, অনেকগুলো কালারই আমাদের কাছে আছে। এগুলার প্রাইস পড়ে মাত্র চারশো পঞ্চাশ টাকা জোড়া। তো চারশো পঞ্চাশ টাকা জোড়া। তারপর আপনি আমাদেরকে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা কমিয়ে দিব। যেখানে এগুলো আছে গোল্ডেন কালার, অ্যান্টিক কালার, এই যে এবি কালার, এগুলা প্রতি পিস পড়বে হচ্ছে একশো ষাট টাকা পিস। এগুলা হচ্ছে অ্যালুমিনিয়ামের ফাইবারের, আরেকটা হচ্ছে প্লাস্টিকের, ওগুলা কিন্তু কালার থাকে না, খুবই পাতলা, কালারও থাকে না। এগুলো হচ্ছে মাত্র একশো ষাট টাকা পিস। তারপর এই যে এখানে আরেকটা মিনার আছে, এই মিনারটা কিন্তু খুবই সুন্দর এবং অনেক হেভি। এই মিনারটার প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা জোড়া। এটা অনেক বড় একটা মিনার, অনেক হেভি। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো টাকা জোড়া।
তারপর আরও অনেক মিনার আমাদের কাছে আছে। এই যে এটা পড়বে আনারস ডিজাইন, এটা পড়বে আপনাদের মাত্র ছয়শো পঞ্চাশ টাকা জোড়া। তো স্ক্রিনে থাকে আপনার নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আরও অনেক ধরনের ক্লাম আমাদের আসতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।